Hello game lovers, I'm Depx gaming, welcome my another game play video. তো আজকে আমরা নিয়ে এসেছি ভাই নতুন একটা গেম প্লে না ভাই, বলতে গেলে একটা ভিডিও ভাই। তার জন্য ভাই মানে ভাই তোমাদের একটা আমি কমিউনিটি ছাড়ছিলাম মনে হয় ভাই প্রায় দেড় দুই বছর আগে মনে হয় ভাই। ওই কমিউনিটিটা নিয়ে আমি মনে করো যে আজকে আবার ভিডিওটা নিতে যাচ্ছি। কমিউনিটিটা ছিল এরকমের যে তোমরা নেক্সট কোন ভিডিও টপিকের উপর ভিডিওটা চাও। তো তোমরা অনেকেই ভোট দিছো যে ভাই আমার my old voice problem নিয়ে, অর্থাৎ আমার আগের ভয়েসের কি সমস্যা হয়েছে সেই প্রবলেম নিয়ে তোমরা ভোট দিছো সবচেয়ে বেশি। তো আমি আজকে প্রায় পাঁচ ছয় মাস পর ওই কমিউনিটির উপর আমি আজকে ভিডিওটা আনছি। আনছি বলতে মানে অনেক রিসার্চ করা লাগছে, অনেক কিছু মানে খোঁজা লাগছে ভাই, তার জন্য মানে বা বা ওই কমিউনিটির কথা আমার ভাই ঠিক মনেও ছিল না। নেক্সট অনেক কমিউনিটি দিছি, তো ওইগুলোর উপর ভিডিও আনছি। তাছাড়া প্রতিদিন ভিডিও দেওয়া হয় না কেন, তাও এই আজকের ভিডিওতেই বলবো। তাছাড়া আমার ভয়েসের কি প্রবলেম সেটা তো বলবোই। তাছাড়া ভিডিও এডিটিং, থাম্বনেল প্রবলেম সহ অন্যান্য সামগ্রিক আমার ডিটেলস প্রবলেম গুলো বলবো, যা আমার আগের চ্যানেলে পুরো হাই লেভেলে ছিল, বাট এই চ্যানেল লো লেভেলে, because তোমরা অনেকেই বলো যে আমি ফেক ডিপেক্স স্ক্যামার, আমি নাকি ভাই রিয়েল ডিপেক্স না, আমি ভুয়া, আনসাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে নাও, অনেক কমেন্ট দেখি ভাই এরকম অনেক। তো ভাই সবার নাম সব কমেন্ট সব ভিডিওতে বলা যায় না, তো আমি জাস্ট বলে রাখলাম যে এরকম কমেন্ট পাই, বাট ভাই আমি বলতে চাই না যে কারা কারা কমেন্ট করে, কে বা কারা কমেন্ট করে, অনেকেই কমেন্ট করে। এবার আসি ভিডিওর মেইন টপিকে, যে আমার ওল্ড ভয়েসের কি সমস্যা, আমি আমার আগের ভয়েস কেন দিতে পারতেছি না। দেখো ভাই, প্রথমেই বলতে চাই যে আমার যে ইউটিউবটা ব্যান্ড হয়েছে ভাই, তারপর আমি প্রায় এক বছর ইউটিউবে অনেক মানে বলতে গেলে পুরাই অফলাইনে ছিলাম, মানে ইউটিউব কেন পুরাই অফলাইনে ছিলাম, পুরো এক বছর পুরো অনলাইন থেকে, অনলাইন জগৎ থেকে পুরো বাইরে ছিলাম, এক কি দেড় বছর এরকম, আমার ঠিক মনে নেই। তো যাই হোক, তো দেন তারপর ভাবলাম যে একটা আবার একটু ইউটিউবিং শুরু করে, যেহেতু আমার ইউটিউবিং স্কিল আছে, তো আমি শুরু করে সফল হতে পারি আবারও, তো সেই আশায় শুরু করছিলাম। বাট ভাই তারপর দেখি ভাই ভয়েসের যে ওয়েবসাইটটা আছে ওইটা অনেক আপডেট দিয়ে ফেলছে, মানে এক দেড় বছর বুঝি তো ভাই ওয়েবসাইট তো আর বসে থাকবে না, তারা তো অনেক আপডেট দিয়ে ফেলছে। এখন ভাই তারা আমার যে ভয়েসটা ছিল ওটাকে প্রিমিয়াম করে দিছে। আমি আগে ইউজ করতাম প্রিমিয়াম ছিল, বাট ভাই ওটা মানে কম ছিল, বাট ভাই এখন আবার প্রিমিয়ামটা আমার কিনতে নাকি ভাই অনেক ডলার খরচ হবে, যা আমার কাছে নাই ভাই। আর ভাই আমি চেষ্টা করবো ইউটিউবের টাকা থেকে ওই ভয়েসটা, ওই ভয়েসের যে প্রিমিয়াম প্যাক ওইটা কেনা, ঠিক আছে। তো তার জন্য ভাই আমার কাছে আমার কাছে তো রিয়েল লাইফে টাকা নাই, মানে আমি ইউটিউবের টাকা দিয়ে ওই এটা মানে ওই প্যাকটা প্রিমিয়াম প্যাকটা আমি কিনতে চাইতেছি। তার জন্য ভাই তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও, ওয়াচ টাইম উঠাই দাও। টেন কে সাবস্ক্রাইবার হওয়ার পর টেন কে বা আমি যতদিন থেকে আমি one K after one K after monetization apply করা যায়, তো ওয়ান কে ফোর হাজার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে। তো তোমরা ওয়ান কে প্লাস করে দাও, ওয়ান কে সাবস্ক্রাইবার প্লাস করে দাও এন্ড চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে দাও। তো আমরা মনিটাইজেশন অ্যাপ্লাই করার পর আমাদের ইনকাম শুরু হবে এই চ্যানেল থেকে। তো আমি ফার্স্ট ইনকাম থেকেই আমি ওই প্রিমিয়াম প্যাকটা কিনবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো ফার্স্ট ফার্স্ট কথাটা গেল এই ভয়েস নিয়ে ভাই তোমরা আর কোনো ভিডিওতে কমেন্ট করবে না। আর অবশ্যই এই ভিডিওটা মাস্টলি দেখবা, সবাই সবাই দেখবা, আমার যারা অডিয়েন্স আছে সবাই দেখবে এই ভিডিওটা। আশা করি ভাই তোমরা বুঝতে পারছো। তো ভাই সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও, ইনশাল্লাহ ইউটিউবে থাকা ইউটিউবে থাকা থেকে ওই প্রিমিয়াম প্যাকটা কিনবো ইনশাল্লাহ। সেকেন্ড টপিক, আমার থাম্বনেইল এন্ড ভাই আমার ভিডিও এডিটিং স্কিল আগের থেকে কেন ভাই কমে গিয়েছে? তোমরা ভাই জানো যে একজন মানুষ যদি প্রতিদিন একটা জিনিস না প্র্যাকটিস করে তো তার ভিতর থেকে ওই যে স্কিলটা ওইটা মানে আস্তে আস্তে বিলুপ্তি হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো আমারও ঠিক একই অবস্থা। আসলে এক দেড় বছরের মধ্যে মানে অনেক কিছু মানে আপডেট হয়ে গেছে, আমিও অনেক আপডেট হয়ে গেছি। তো ভাই ভয়েসও অনেক আপডেট হয়ে গেছে, ভয়েসের কথা বাদ, ভয়েস তো গেল ফার্স্ট স্টেপ। তো ভাই আমার যে স্কিল ছিল ভাই ওইটা ভাই আমি মনে করো যে পুরো ফরগেট হয়ে গেছি ভাই, মানে পুরো ফরগেট। মানে ভাই আমি এখন ভাই মনে করো যে থাম্বনেল মেকিং করে কিভাবে রিয়েলিস্টিকলি আমার আগের থাম্বনেল কিভাবে মেকিং করবো ওই রকমের থাম্বনেল বানানোর জন্য আর মানে যে আলাদা একটা নলেজ ছিল, ওই নলেজটাই মনে হয় যে নাই। অবশ্যই হবে আস্তে আস্তে প্রতিদিন ভিডিও আপলোড করতে করতে অবশ্যই হবে স্কিলটা, হতে তো সময় লাগবে ভাই। আমার চ্যানেলে মাত্র আঠারোটা ভিডিও, এটা নিয়ে উনিশশো ভিডিও আপলোড করা হয়েছে, তো ভাই একটু সময় তো লাগবে। এবার আসি থার্ড টপিক নিয়ে। আগের মতো আমি যেরকমের ভাই ভিডিওটা ছাড়তাম, মনে করো যে মাস মানে ভিডিওটা ছাড়তে দেরি হইতো না, এখন কেন আমার ভিডিও ছাড়তে দেরি হয় বা আমার কেন ভাই ভিডিও ছাড়তে মানে মানে অনেক সময় লাগে, মেনি মেনি টাইম লাগে। তো ভাই এই টপিকের উত্তরটা দিতে গেলে ভাই অনেকটা মনে করো যে অনেকটা বিজি টাইম যায়। মনে করো যে আগে যেরকম ছিলাম বাট ভাই এখন তো আর ওরকম নাই। আগে আমি আগে আমি প্রায় ব্যান্ডেড চ্যানেলের প্রায় তিন তিন কি চার বছর তো বয়স হয়ে গেছে। আমি ধরো তো সে সময় অনেক লো ক্লাসে পড়তাম, কোন ক্লাসে পড়তাম ওটা মনে নেই, তো ভাই পড়তাম লো ক্লাসে। তো ওই সময় মনে করো যে রুটিনটা এই সময় রুটিনের সাথে মিলবে না ভাই। এখন আমি এখন আমি যে যে মানে ক্লাসে পড়ি, আগের যে ক্লাসে পড়তাম ওই ক্লাসের মনে করো যে টাইম লিমিট এখন ক্লাসের টাইম লিমিট থেকে অনেক কম ছিল। তো তার জন্য ওই ক্লাসের টাইম লিমিট মনে করো যে একটা সময় পাইতাম, ফাঁক পাইতাম যে মানে আমি এই সময় ভিডিওটা ক্রিয়েট করি, এই সময় এডিট করি, এই সময় থাম্বনেলটা বানাবো, এই সময় ভয়েস দেবো, এই সময় আপলোড করব। অনেক ঝামেলা ভাই ভিডিও ক্রিয়েট করতে। তো ভাই আমার যে সময়টা, ওই সময়টা মনে করেন আমি শুক্র বা শনিবার বাদে আমি পাই না আর কি। আমার রবি থেকে বৃহস্পতিবার আমার পুরো বিজি থাকি ভাই। সকাল সাতটা থেকে সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত ভাই স্কুল টু কোচিং, তারপর বাসায় এসে পড়াশোনা করে, আর এরকম ভিডিও বানানোর কোনো মুডই থাকে না ভাই। আমার দশটার ভিতরে ঘুমিয়ে যাই। দেন আগে যে আগে যেটা ছিল, মানে যে সময় ব্যান্ডের চ্যানেলে যে সময় আমি ইউটিউব ভিডিও ছাড়তাম, তো ওই সময় ওই সময় হচ্ছে গিয়ে তোমার অবারিত সময় ছিল, অবারিত সময় ছিল। আমি এক সময় এক মনে করো একদিন ভিডিও করতাম, একদিন ভয়েস দিতাম, বা একদিনে সবকিছু করে রাখতাম বা পরের দিন আপলোড দিতাম এরকম। বাট ভাই এখন যদি আমরা আমি একটা আমি একটা যদি ভিডিও বানানোর ইচ্ছা করি, তো সেই ভিডিওটা ধরো যে দেখো এই এই ভিডিওটা আমি পাঁচ ছয় মাস আগে প্রায় কমিউনিটি দিছিলাম, বাট ভাই এখন আমি মনে করি যে পারি পারতাছি না ভাই। এই পাঁচ ছয় মাস পর আমি ভিডিওটা ক্রিয়েট করতেছি। দেখো ভাই আমি ভাই অনেক আগে থেকে সংকল্প করছি যে এই ভিডিওটা বানাবো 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 বানাবো, কিন্তু ভাই বানানোই হয়। এই ভিডিওটার যে ক্লিপ, ব্যাকগ্রাউন্ড যে ক্লিপটা দেখতেছি, এই ব্যাকগ্রাউন্ড ক্লিপটা আমি এক সপ্তাহ মানে এই ব্যাকগ্রাউন্ড ক্লিপটা আমি মানে রেডি করছি, তার এক সপ্তাহ পর ভয়েস দিছি, তার এক সপ্তাহ পর আমি থাম্বনেল মেকিং করছি, তার এক সপ্তাহ পর আমি মানে মানে তার দুই এক তার দুই তিন মাস পর আমি এবার ভাবছি যে আপলোড করবো কি করবো না, করবো কি করবো না, আবার আরো কি ইমপ্রুভ করা যায় ভিডিওর ভিতর। সেই ভাবতে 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 ভাই আজকে আমি ভয়েস দিতেছি, জানি না কবে আপলোড করি, শীঘ্রই আপলোড করতে পারি। তো ভাই যাই হোক, এই ছিল মানে আমার ভাই আজকের মানে ভিডিও টপিক, যে আজকের ভিডিও টপিকে আজকে ও ভাই আর fourth fourth number topic fourth number topic যেটা বলি আমি আমার নিজ থেকে, যে আমার ভিডিও কেন এখন আর ফানি হয় না। আগে যেরকম একটা ফানি জোশ ছিল আমার ভিডিওতে, যে থাম্বনেল দিকে Depx gaming সার্চে ক্লিক কর ফানি ভিডিও, এই ওইরকম একটা জোশ আসে না কেন প্রশ্ন। তো ভাই আমি বলতে চাইছি ভাই মানে ভাই দেখো যে তিন চার বছর আগে আমি যে ব্যান্ডের চ্যানেলে ছিলাম, ওই চ্যানেলটা কেন আমি ফানি ফানি মতো মনে করো যে একটা ভিডিও বানাইতাম ভাই, ওই সময় মনে করো আলাদা একটা হ্যাপিনেসই কাজ করতো ভিডিও মানে মানে মনের ভিতর। বাট ভাই এখন ওরকমের কোনো হ্যাপিনেসই কাজ করে না আমার মনের ভিতর, ঠিক আছে ভাই? মানে কেমন হ্যাপিনেস আমি কিভাবে বলবো, আমি বুঝাতে পারি না। যে আগে একটা ভিডিও বানাতে বলে আরে মজা মজা, আরে ভাই ভিডিওটা আপলোড দিমু আপলোড দিমু ঘুরমু ফিরমু, আরে ইউটিউব দিয়ে ইনকাম আসবে, টাকা আসবে, আরো কত কিছু চিন্তা ভাবনা। বাট ভাই এখন পর্যন্ত আমি এই চ্যানেলে মনিটাইজই করতে পারলাম না, আমার এইসব হ্যাপিনেস আইবে কোন থেকে, তোমরাই বলো। তো তোমরা সবকিছু বলার লাস্টে হলো যে মনিটাইজ, সবকিছু বলছি মানে মানে সবকিছুর খুঁটি হলো যে মনিটাইজ লাগবে আমার। মনিটাইজ মনিটাইজ ছাড়া ভাই তোমরা রিয়েল ভয়েসের প্যাক কিনতে পারবো না ভাই, প্রিমিয়াম করে দিছো, এটা প্যাক কিনতে পারবো না। দেন আমাদের এই যে আমাদের যে হ্যাপিনেস ভাই, একটা মনে করো আনন্দ বোধ, তোমরাই তো বলবে একটা সাবস্ক্রাইবার কত একটা আনন্দ লাগে, মনিটাইজ চ্যানেল এই বন্ধু আরো কত কি আনন্দ, এই সমস্ত আনন্দের ভিতরে মনে করো কথাটা একটা হ্যাপিনেস হয়ে যায়। তো সবকিছুর মূলে হলো যে কি মনিটাইজ। তো মনিটাইজ লাগবে আমাদের, মনিটাইজ লাগবে শীঘ্রই, মনিটাইজ লাগবে এখনই। তো মনিটাইজ করার জন্য সবাই সাবস্ক্রাইব করে দাও এন্ড ভাই ওয়াচ টাইম ক্লিয়ার করে দাও। তো ওয়াচ টাইম এন্ড সাবস্ক্রাইবার হওয়ার পরে যদি আমি মনিটাইজ অ্যাপ্লাই করতে পারি, ইউটিউবে টাকা আসলে আমি পারচেজ করবো এটা, দেন আমি আবার এমন করে আগের আগের ভয়েস নিব এন্ড ভিডিওর ভিতরে একটা ফানি জোশ আনবো। তো যাই হোক ভাই, সবাই সাবস্ক্রাইব করে দাও, জলদি জলদি করে লাইক করে দাও ভিডিওতে। তো আজকে ভিডিওতে এই পর্যন্ত ছিল। নেক্সটে আমি যে কমিউনিটি ছাড়ছি, এই কমিউনিটির উপরে সবাই ভোট পাইছি, টুংটুং স্যারের সেকেন্ড পার্ট চাইতেছো তোমরা, মানে মোড টু চাইতেছো, তো ওইটা নিয়ে আসতে পারি। সবাই ভোট দাও, কোনটা চাও জলদি জলদি করে ভোট দাও। তো একুশটার মতো ওনার ভোট পড়ছে টুংটুং স্যার মোড টু তে, তো মোড টু তে আনতে আনতে পারি এই আগামী ভাই, দেখি হয়তো কোন দিন আনতে পারি। তো ততক্ষণ পর্যন্ত সবাই আল্লাহর রহমতে ভালো থাকো, সুস্থ থাকো। তো তো বাই।